The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
সমাজের বিভিন্ন স্তরে নানা রকম প্রতিবন্ধকতা পেরিয়ে নারীরাও যে নিজের নিজের স্বপ্ন ছোঁয়ার বার্তা দিতে পারেন, সেই ভাবনার উদযাপনই হল আন্তর্জাতিক নারী দিবস। নারী দিবস উপলক্ষে আমরা পৌঁছে গিয়েছিলাম এমন এক নারীর কাছে যার জীবনের শুরুটাই হয়েছিল লড়াই দিয়ে।
I want to say to her one important sentence. Disability does not mean inability.
প্রতিবন্ধকতাকে জীবনের চলার পথে কখনো বাধা হয়ে দাঁড়াতে দেননি নরেন্দ্রপুরের ওলি মিশ্র। পাটনায় জন্ম হয় তাঁর, সেখানেই বেড়ে ওঠা। জন্ম থেকেই মূক ও বধির ওলি। তবে তার অদম্য শক্তির কাছে হার মেনেছে প্রতিবন্ধকতাও। শুনতে না পেলেও কথা বলতে পারেন ওলি। সমাজের অবহেলায় দমে না গিয়ে চালিয়ে গিয়েছেন লড়াই। এভাবেই হয়েছে অলির অসাধ্য সাধন।
আজ আমার সঙ্গে রয়েছেন এমন একজন নারী যিনি হয়তো আমার আপনার মতো স্বাভাবিক নন। কি হিসাবে স্বাভাবিক নন সেটা আপনারা আরেকটু বাদেই দেখতে পারবেন, কারণ তার সঙ্গে কথা বলতে গেলে খুব আস্তে এবং খুব ধীরে কথা বলতে হয়। কিন্তু তার মানে এই নয় যে তিনি স্বাভাবিক নন, তিনি স্বাভাবিক। তিনি সব কাজ করতে পারেন একা হাতে সমস্তটা, যেরকম সংসার সামলান সেরকমই তার বাইরের জগতও তার কাছে অত্যন্ত প্রিয় এবং তিনি পেশায় একজন ব্যাংকের কর্মী। হ্যালো, কেমন আছো?
ভালো আছি।
এই যে তুমি আমার কথা বুঝতে পারছো, সেটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, তোমার এই বিষয়টাকে বুঝাতে পারে, এই বিষয়টাকে বুঝাতে করে মানে সাথে সাথে বুঝাতে পারে, কোনো অসুবিধা নেই, না শুনে বুঝাতে পারে।
পড়াশোনার পাশাপাশি আঁকতেও ভালোবাসেন ওলি। বাড়ির দেওয়াল জুড়ে রয়েছে তাঁর আঁকা পেন্টিং। রং তুলি সাফল্যের দিকে এগিয়ে দিয়েছে ওলিকে। বাড়িতে যেটুকু সময় ফাঁকা পান সেটুকু সময় আঁকায় মনোনিবেশ করেন ওলি মিশ্র।
এত বছর ধরে যে ছোট থেকে বড় হয়েছো, তো সেই যে জার্নিটা, সেই জার্নিটা কেমন ছিল? কি কি ভাবে তুমি এগিয়ে চলেছো,
हाँ, बचपन से मुझे पता नहीं था कि शून्य कर बोलते सकते हम तो नाको दिखते थे, सब दिखते थे, सब बोलते थे, तो मुझे लगता था हमको नहीं बोल पाते, तो मैंने अपने चाचा से पूछे, सब बोलते थे, हम बोल कर नहीं पाते, तो चाचा ने मुझे बताया कि तुम नहीं सुन सकते, ये नहीं बोल पाते, अगर तुम कोशिश करोगे तो बोल पाओगे।
কেমন ছিল?
तब से हमको मन में जब सब बोल सकते तो हमको नहीं बोल सकते। तो फिर मैं पापा मुझे डॉक्टर पर लेकर कोलकाता रखे सिपाही पे डॉक्टर के पास मुझे लेकर और मैं पाकिस्तान करना शुरू किया, अपने आप में विश्वास के जब जब मुझे चिढ़ाते थे, परेशान करते थे, मुझे अपने में बोलते थे और परेशान करते थे, तो मुझे गुस्सा होता था, मुझे तकलीफ होता था। और जब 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 बोल सकते तो हमको नहीं बोल सकते। ये मैंने कहा कि बहुत मेहनत कर, प्रैक्टिस कर, मेरे पापा पे मुझे बहुत सपोर्ट कर, मुझे जान बुलंद सिखाया। तो फिर धीरे धीरे हम बुलंद लेकर फिर नौ में स्कूल में एडमिशन पे मैट्रिक तक पास किया, इंटर में पास किया, फिर आजकल में एडमिशन लेकर फिर फिर पास किया, फिर क्लास में। और बचपन में तो हम ड्राइंग करते थे बहुत, तो मैं मुझे तक तो मेरे को बहुत अच्छा लगा, तो मुझे आज स्कूल में एडमिशन कराते फिर फिर शैतान कितने तिलक शैतान कितने कंपटीशन था बहुत बड़ा, लेकिन एक बार में पास हुआ और फिर क्लास में पास कर के।
একেবারে এতটা সাহসী মেয়ের মা আপনি, বলাই যায়, তাই তো? তো এই যে সাহসী মেয়ে যখন স্কুল থেকে ধরুন আসতো বা কিছু মনে হতো যে এই যে স্কুলের বন্ধুরা তাকে কোনোদিনই মানে নিত না আর কি, বন্ধু হিসাবে মেনে নিতে পারেনি, তো সেই বিষয়টা কি কোথাও আপনি লক্ষ্য করেছিলেন সেই সময়?
হ্যাঁ, নমস্কার। আমার এ বড় মেয়ে, তো এখন পর্যন্ত জীবনে কিন্তু স্ট্রাগল চলছেই। সমাজ আমাদের এমন যে তারা তাদের মধ্যে কিছু গুণ থাক না থাক, তারা নিজেকে শ্রেষ্ঠ মনে করে। কিন্তু কথা হচ্ছে যে ও যখন ছোট ছিল ও কথা বলতে পারতো না, তারপর কানে শুনতে পেত না। কিন্তু যে স্পিচ থেরাপিস্ট ছিলেন তিনি বললেন যে ওকে নর্মাল বাচ্চাদের সাথে পড়াশোনা করাতে, না হলে ও নর্মাল সমাজে বাঁচতে পারবে না। তাই জন্য আমরা ওকে নর্মাল স্কুলে ভর্তি করি। ওখানে খুব অসুবিধা হতো, টিচারেরা ভালোবাসতেন, কিন্তু বাচ্চা বাচ্চা সব ছেলেমেয়েরাও তো বাচ্চা বাচ্চাই ছিল, ওর জলটা কাড়িয়ে নিত, ওর খাবারটা নিয়ে ফেলে দিত, ওর সাথে কথা বলতো না। তো সেগুলো খুব ফিল করতো, বাড়িতে এসে কাঁদতো। কিন্তু আমরা বোঝাতাম যে সব ঠিক হয়ে যাবে। এই করতে করতে দিন কেটে গেল। কিন্তু পড়াশোনার দিক থেকে আর একটা দিকে যখন আঁকার দিকে দেখলাম যে ওর খুব মনোযোগ আছে, তখন আমরা পাটনা ইউনিভার্সিটিতে ওকে পাটনা আর্ট কলেজেতে ভর্তি করলাম। ওখানে গিয়ে খুব নাম করেছিল, সবাই ওকে খুব ভালোবাসতো। কিন্তু সেখানেতেও ওইরকম কিছু স্টুডেন্ট ছিল যে যারা আর কি ইগনোর করতো ওকে, কিন্তু ও ওইভাবেই আর কি অভ্যস্ত হয়ে গেল। তারপর নিজের কাজে মনটা দিত, আর দিয়ে বাড়িতে এসে নিজের কাজ করতো।
किसके लिए क्या क्या अवार्ड मिले हैं तुमको?
অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, অনেক কিছু পিছন করেছিলাম, অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, ন্যাশনাল অ্যাওয়ার্ড, রামমূর্তি অ্যাওয়ার্ড, আর সেটা একটা অ্যাওয়ার্ড, আর তাতে প্রসন্ন
ন্যাশনাল অ্যাওয়ার্ড যখন পেলে কেমন ফিল করছিলে?
অনেক ফেলে সেলফ কনফিডেন্স বাড়েছে, আর ভালো কাজ করতেছে, আর ট্রাই করতেছে, আর ডেভেলপ করে মানে অনেক সুকুন পেয়ে।
বর্তমানে তিনি একজন ব্যাংক কর্মী। সংসার আর ব্যাংকের কাজ একা হাতে সামলান ওলি। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন যোগব্যায়াম করা তার অভ্যাস।
সারাদিনের যে ব্যস্ততা, বিজি টাইম, ये कैसे संभालते हो?
তো সুবাসে ফুটন কাপাতে কাকাতে কাকান কাপাত তৈয়ারতে তৈয়ার ফুটাতে এই প্যান্ট মুচো ফুটাতে ফির পাপা ফেরতে ফির প্যান্ট কিছু পাতকতে পঙ্কন পাতকনকে কোশিশ করতে খানা পাপনতে
প্রথম চাকরি পাওয়ার পর খুশির জোয়ারে ভেসেছিলেন অলির মা বাবাও।
যখন চাকরিটা পেল, ব্যাংকের একটা সরকারি চাকরি, সকলেরই আশা থাকে যে ছেলে মেয়ে আমাদের সরকারি চাকরি করবে, তো এই যে সরকারি চাকরি যখন পেল তখন কিরকম মানে কিরকম অনুভূতি হয়েছিল আপনাদের, কি ফিল হয়েছিল?
সেটা সেটা বলার মতো নয়, মানে সরকারি চাকরি পেয়েছে ও তো যখন বিএফএ করলো পাটনা আর্ট কলেজ থেকে, তারপর এমএফএ করার খুব শখ জাগলো। তারপর আমরা শান্তিনিকেতনে ট্রাই করলাম, ওখানে হয়ে গেল। তো ওখানে ওখান থেকেও ফার্স্ট ক্লাস পেয়ে ও বেরোলো। তারপর ও, আমরা ঘুরতে খুব ভালোবাসি, আমরা বিভিন্ন জায়গায় যাই বেড়াতে। তো আমরা যখন যেতাম এদিক ওদিক, তো ও দেখতো যে এক্সিবিশনে যেত, তো ওর মনে হতো যে আমিও যদি এমনি এক্সিবিশন লাগাই তাহলে প্রচুর টাকার ব্যাপার। টাকার অভাব এমনি ছিল না, কারণ ওর বাবা ব্যাংকে কাজ করে, করতো আর কি, এখন তো রিটায়ার হয়ে গেছে।
হুম
তো কিন্তু ওর মনের মধ্যে না তখন মনে হলো যে আমি চাকরি করব, বাবার মতো ব্যাংকে চাকরি করব। তখন ও পড়াশোনা শুরু করলো, সে পাগলের মতন, মানে আমাকে চাকরি পেতেই হবে এরকম ইয়ে করে। তারপর কবার পরীক্ষা দেওয়ার পরেই ওতে ও ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি পেয়ে যায়।
হুম হুম
বাবা তখন কাজ করতো, দিয়ে ও ব্যাংক যাওয়া শুরু করে। তো ব্যাংকে মানে এইসব দেখে যে এরকম একটা মেয়ে এত ট্যালেন্টেড, তো ওকে ওকে ব্যাংকের লোকেরা এমনি খুব ভালোবাসতো,
হুম হুম
খুব সাপোর্ট করতো। মানে ও এইগুলো এত গুণ ছিল বলে ও দিদি নাম্বার ওয়ানে ফার্স্ট হয়েছে, রোজগেরে গিন্নিতে ফার্স্ট হয়েছে।
হুম হুম হুম।
তো ওকে সেলিব্রিটি হিসেবেই দেখা হয় ব্যাংকেতে।
করোনার সময় অলির পরিচয় হয় সুজয় মণ্ডলের সঙ্গে। তারপর বদলে যায় তার জীবন, পরিণতি পায় তাদের সম্পর্ক, সংসারী হয়ে ওঠেন ওলি। বর্তমানে সংসার ও কাজ একা হাতে সামলান ওলি মিশ্র। আর তাকে সর্বক্ষণ সাহস যোগান তার বাবা মা এবং স্বামী সুজয়।
অস্বাভাবিকতা কিন্তু ওখানে কোথাওই নেই, এখানে সবটাই স্বাভাবিক বিষয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুরোটাই কিন্তু স্বাভাবিক। অতএব এটা একজন নারীর অদম্য শক্তি, যদি নিজের মনের জোর না থাকে তাহলে কিন্তু এটা কখনোই কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ বলাই যায় যে ওলি মিশ্রর মনের জোর অনেক অনেকটা বেশি, হয়তো আমার আপনার থেকেও আরো দ্বিগুণ রয়েছে তার মনের জোর। আর তাই তিনি এইভাবে এগিয়ে চলেছেন নিজের চলার পথে। তিনি যেভাবে একা হাতে সংসার সামলাচ্ছেন, আবার তিনি সেই সঙ্গে সঙ্গে ব্যাংকের কাজ সামলাচ্ছেন, আবার তার সঙ্গে তার শখটাও কিন্তু পূরণ করছেন তার ছবি আঁকার মাধ্যমে। আমি একটুখানি কথা বলে নেব ওনার হাজবেন্ডের সঙ্গে। তিনিও কিন্তু এই ওলি মিশ্রর যে মনের জোর সেটা বাড়ানোর জন্য তিনি যদি পাশে না দাঁড়াতেন আমার মনে হয় না যে উনি আরো বেশি, অর্থাৎ এই যে সংসার করার যে মনের জোরটা সেটা উনি পেতেন।
আমি নিজেকেও প্রাউড ফিল করি যে এরকম ব্যক্তিকে হাত ধরতে পেরেছি, খুবই ভালো লাগে।
তো কিভাবে আপনি তো দেখতে পাচ্ছেন যে এরকম একটা, মানে আপনি দেখেই ছিলেন তখন যে এরকম একটা অবস্থা যেখানে অলিদি শুনতেও পান না এবং বলতে পারেন স্পিচ থেরাপির মাধ্যমে উনি শিখেছেন সে বলাটা। তবে এই যে সমাজ আমাদের সমাজ আমাদের বারে বারে ওনাকে বুঝিয়েছেন যে তুমি একজন অস্বাভাবিক মানুষ এবং তোমার মানে যেহেতু তুমি শুনতে পাও না এবং কথা বলতে পারো না, ফলে তুমি কারোর বন্ধুও হতে পারো না। এটা বারে বারে আমাদের সমাজও ওনাকে বুঝিয়েছেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনি এই সমাজের বিপরীতে গিয়ে কিভাবে আহ মানে বুঝলেন যে না ওনার মানে ওনার এইগুলো সবই স্বাভাবিক, এবং আপনি কিভাবে এই মনের জোরটা ওনাকে দিচ্ছেন এবং আহ সাহসটা কিভাবে যোগাচ্ছেন?
না, অ্যাকচুয়ালি বলতে গেলে প্রথম থেকেই আমার মনের মধ্যে যখন ভেবেছিলাম যে বিয়ে করতে হবে, তো ভেবেছিলাম যে একটা অস্বাভাবিক কাউকে বিয়ে করতে হবে। সবাই তো সাধারণ মানুষকে তো বিয়ে করেই নিচ্ছে, তো আমি ভেবেছিলাম যে এমন একটা ব্যক্তির পাশে গিয়ে দাঁড়াবো যে ব্যক্তিটার জরুরত আছে। তো সেরকম ওই ইজিপ্টে বসে আমি ইজিপ্টে জুয়েলারি জব করতাম, তো ওখানে ওই ইউটিউবে ওনার ওই দিদি নাম্বার ওয়ানের এটা দেখতে পাই। তো দেখে সেখান থেকে কি মনে হলো যে এই ব্যক্তিটা কাছে কোনো এখনো কেউ মানে পাত্র এসে পৌঁছায়নি, তো ঠিক আছে দেখা যাক, আমি একবার চেষ্টা করি ওনার সাথে কন্ট্যাক্ট করার। তো ওই নামে সার্চ করলাম ফেসবুকে, পেয়েও গেলাম, আর কথাও হলো। তো উনি বললেন দেখুন আমি তো গভর্নমেন্টের জব করি, তো আমি জব ছেড়ে তো ইজিপ্টে যেতে পারবো না, অ্যাকচুয়ালি তোমাকে যদি বিয়ে করতেই হয় একান্তই তাহলে তো আমাকে কলকাতাতেই থাকতে হবে। তো আমি বললাম ঠিক আছে সেটা ভেবে দেখি তাহলে। তো কথা হচ্ছে এর মধ্যে ভেবেই নিলাম ঠিক আছে তাহলে কলকাতাতে গিয়ে আমার জুয়েলারি কাজটা হয়তো করতে পারবো।
তো করোনার টাইমে ফিরে এলাম, এসে তো কারোর সাথে কোনো মিল করতে পারছি না, মানে এসে জাস্ট ফার্স্ট টাইম একবারে দেখা হলো, ব্যাংকে গেলাম, গিয়ে দেখা করে নিলাম, একবার কথা হলো, তারপরে জাস্ট ফোনে যেভাবে কথা হয় সেভাবেই হচ্ছে, কেউ কাউকে কাছে যেতে পারছি না, করোনার টাইমে এমন পরিস্থিতি করে দিয়েছে। আর সেই টাইমে যা হোক অনেক বোঝাপড়ার পরে মাস তিনেক পরে সবাই আপনার মানে আমার বাড়িতে গেলেন, শ্বশুর শাশুড়ি সবাই মিলে গিয়ে একটা কথাবার্তার মধ্যে এগিয়ে এসে জাস্ট বিয়েটা হয়ে গেল। তারপরে ওনার সাথে আছি, তো আমার কোনো রকম ভাবে বুঝতে অসুবিধা হয়নি। হয়তো ওনার বুঝতে আমার কথাটা একটু অসুবিধা হতো, কারণ উনি তো পরিষ্কার কথা বলেন, তো আমার সাধারণ মানুষের কোনো বুঝতে অসুবিধা হবে না, আপনারও ইভেন অসুবিধা হবে না, জাস্ট দুটো দিন ওনার সাথে টাইম স্পেন্ড করলে। বাট আমি তো ওনার সাথে অনেক দিন থেকে ফোনে কথা বলছি, তো সেহেতু কোনো অসুবিধা হয়নি। ওনার একটু একটু অসুবিধা হতো যে আমার লিপসটা বুঝতে, তো সেগুলো মোটামুটি এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এখন একটু প্রবলেম এসে গেছে, ওনার চোখেরটা একটু ডিফেক্ট এসে গেছে, যার জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো আমার ঘরে হিউজ লাইটটা এই জন্যই লাগানো থাকে সব সময়।
আপনি মানে আপনি অ্যাজ আ হাজবেন্ড তো সাপোর্ট করছেন, সেটা তো ঠিক, মানে আমরা বুঝতেই পারছি যে আপনি তার মানে কতটাই আর কি মানে সমাজের বিপরীতে গিয়ে একদম কাজটা করেছেন। কিন্তু যদি বলি যে আপনার ফ্যামিলির কথা, তারা কিভাবে বিষয়টাকে নিলেন?
না, তারা কোনো দিনই নেগেটিভ থিঙ্কে যায়নি। তারা অবশ্য সবসময় বলেছে যে তোমার যেটা মনে লাগে তুমি অবশ্যই করতে পারো, আমাদের কোনো রকম এ নেই, তুমি চলবে, আমরাও খুশি আছি যে তুমি বিয়ে করবে ওরম একটা ব্যক্তির সাথে, তুমি নিজে থেকে চয়েস করে নিয়েছো, সেখানে আমাদের কিছু বলার নেই। মানে তারাও আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে। তারা একটা মানে আমার রিলেটিভ থেকে, প্যারেন্টস থেকে কেউ একটা পিছনে কেউ বলেনি যে ওই ব্যক্তিটাকে ওরমভাবে তুমি বিয়ে করছো চলতে পারবে তো, এটা কোনোদিন বলেনি।
এখন যে সংসারটা করছেন দুজনে একসঙ্গে, তো কিভাবে চলছে, মানে সারাদিন ধরে কিভাবে টাইম স্পেন্ড করেন আপনারা?
এত ঘোরা হয় সেটা
টাইম স্পেন্ড মানে দেখুন, উনি তো ব্যাংকে জব করেন, তো একটা ডেলি ডিউটি তো ওনার জন্য এত সকাল থেকে রাত পর্যন্ত তো আছেই, দিয়ে আসা, শ্বশুরমশাই নিয়ে আসেন, তারপর ইভেন ক্ষুদিরাম থেকে আমি ঘরে নিয়ে আসি, তারপরে সিধে ঘরে আসলে চলবে না, তাড়াতাড়ি ঘরে চলে গেলে বোর হয়ে যাব, চলো ঘুরতে যেতে হবে, বারুইপুর দিয়ে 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 যেদিকে মোটামুটি সুবিধা একটু ঘুরে চাটা খেয়ে বাড়ি চলে এলাম। এসে রান্না বান্না করে, সকালে রান্না করার টাইম হয় না, দুজনেই বেরোতে হবে, তো রাত্রিরেই যা কিছু করার জাস্ট ওইভাবেই চলছে, কোনো অসুবিধা নেই।
বর্তমানে বহু নারীর অনুপ্রেরণা ওলি। সমাজে বিশেষভাবে সক্ষম নারীদের উদ্দেশ্যে তিনি বললেন,
I want to share to her one important
রান্নার পাশাপাশি সাজতে ভালোবাসেন ওলি। আলমারি ভর্তি তার গয়না। মাঝে সময় পেলে গাছের পরিচর্যাও করেন এই সাহসিনী। অক্ষমতা নয়, বরং সক্ষম মানুষের মতোই সাধারণ জীবনযাপন ওলি মিশ্রর। বিশেষভাবে সক্ষম এই তকমাটা সমাজ তাকে দিলেও তিনি যে আর পাঁচজনের মতোই সুস্থ স্বাভাবিক একজন নারী, তা বারে বারে বুঝিয়ে দেন ওলি মিশ্র। নারী দিবসে তাঁর এই অদম্য শক্তিকে কুর্নিশ জানায় ওয়ান ইন্ডিয়া বাংলা। এভাবেই এগিয়ে চলুক বাংলার অলিরা। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, ওয়ান ইন্ডিয়া বাংলা।